নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে শীতকাল আসছে, শীতকাল মানেই অনেকের মাথায় দেখবেন ড্যান্ড্রাফে ভর্তি হয়ে যায়, পুরো সাদা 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 হয়ে যাবে, মানে কোনো একটা জায়গায় ভদ্র জায়গায় গিয়েও আপনি দাঁড়াতে পারবেন না, এরকম অবস্থা। সারা গা হাত পা, মানে মাথায় হাত দিলেই প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রাফ হবে। তো সেই জন্য আজকে ভিডিওটা করা। আজকে কথা বলবো ক্যান্ডিড টিভি শ্যাম্পু নিয়ে। ক্যান্ডিড টিভি শ্যাম্পুতে আপনার আছে কি আছে Clotrimazole অ্যান্ড Selenium. এটাতে কি হবে? এটা হচ্ছে একটা শ্যাম্পু, এখানে লেখা আছে কিন্তু দেখবেন কোনো শ্যাম্পু বলে কোনো লেখা নেই, এটা সাসপেনশন হিসেবে লেখা। এবার অনেকে বলবে কি এটা কি তাহলে খাওয়ার জিনিস? বলে না, এটা হচ্ছে শ্যাম্পু। তাহলে এটার কাজ কি? এটা হচ্ছে আপনার যদি মাথায় আপনার কোনো জায়গায় যদি ফুসকুড়ি টাইপের হয় অথবা কোনো জায়গায় যদি আপনার ছত্রাক টাইপের হয়ে থাকে, সে যে কোনো জায়গায়, সেখানেও এটা ব্যবহৃত হয়। আমি প্রথমেই বলেছিলাম যে একটা ওষুধের একটা কাজ নয়, বিভিন্ন রকম কাজ থাকে। অনেকে দেখবেন সারা গায়ে কীরকম ফুসকুড়ি ফুসকুড়ি হয়ে যায়, লাল লাল হয়ে যায়, মাথার মধ্যে দেখবেন অনেকের হচ্ছে ওই দানা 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 হয়ে যায়। তারপরে দেখবেন অনেক বাচ্চাদের দেখবেন ডাইপারে র্যাশ হয়ে যায় এবং অনেক শরীরেও দেখবেন অনেকের দানা দানা গোটা গোটা হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে চুলকায়। তখন এই ওষুধটাও কিন্তু তখন কাজে লাগায় ডক্টররা। তো এটা হচ্ছে যদি ওই সব জায়গায় মানে ফুসকুড়ি টাইপের বা হচ্ছে কোনো জায়গায় লাগানো মানে জন্য ব্যবহৃত করেন, তাহলে এটা প্রথমে ভালো করে শরীরটাকে জলে ভিজিয়ে নেবেন, তারপরে কিছুটা হাতে নিয়ে সারা গায়ে এটা লাগিয়ে রেখে দেবেন। কিছুক্ষণ রাখার পরে তারপরে এটা আপনারা ধুয়ে দেবেন। আর যাদের মাথায় ড্যান্ড্রাফ তারাও এটা ব্যবহার করতে পারবেন। সেটা কীভাবে? বাথরুমে গিয়ে ভালো করে আগে এমনি জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে মাথাটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে এটা কিছুটা পরিমাণে নিয়ে ভালো করে মাথায় ঘষবেন। দেখবেন ফেনা বেশি একটা হবে না, কারণ মেডিকেটেড তো, এগুলো মেডিকেটেড শ্যাম্পুতে বা যে কোনো সাবানে বেশি ফেনা হয় না। তার জন্য এটা কিছুক্ষণ রেখে দেবেন। রেখে দেওয়ার পরে তারপরে জল দিয়ে ধুয়ে নেবেন। এটা যদি সপ্তাহে দুদিন মিনিমাম করেন, তিন দিন অন্তর অন্তর যদি করেন, তাহলে এটা ভালো কাজ দেবে। দেখবেন ড্যান্ড্রাফও থাকবে না, মাথায় যদি কোনো ফুসকুড়ি হয়েও থাকে আপনাদের, তাহলেও এটা চলে যাবে। এই Clotrimazole কাজ হচ্ছে যে ইচিংটা হয়, চুলকানি যেটা হয়, সেটাকে বন্ধ করে দেবে। এবং এই সেলেনিয়ামের কাজ হচ্ছে যে মৃত যে সেলগুলো আছে সেগুলো ঠিক করে স্কিনটাকে ঠিক করবে এবং ওই জায়গার ক্ষতটাকে পরিপূর্ণ করে দেবে। এটা হচ্ছে সেলেনিয়ামের কাজ।
এটা ইউজ কিন্তু ডক্টররা বিভিন্নভাবে করতে পারে। সেটা হচ্ছে আপনার অনেকে বলবে যে হচ্ছে সপ্তাহে কি এটা দুদিন মাখলে হবে? আপনার যে ছত্রাক যেগুলো আছে সেটা কীরকম প্রতি মানে শরীর প্রতি এটা নির্ধারণ করা হয়। এটা আপনার দেখা গেলো আমি বললাম হচ্ছে দিনে দুবার, ডক্টররা এটা হচ্ছে পরপর পাঁচ দিনও লাগাতে বলতে পারে। পাঁচ দিন লাগানো মানে যতক্ষণ না এটা হচ্ছে পুরোপুরি আপনার কিওর হচ্ছে ততক্ষণ এটা লাগাতে পারবেন। ডক্টররা বললাম না, ডক্টর এক একটা ডক্টর এক এক রকমভাবে এটা দিয়ে থাকে। কোনো ডক্টর হয়তো দুদিন বলে সপ্তাহে, আবার কোনো ডক্টর বলবে পরপর পাঁচ দিন লাগিয়ে যাও, পাঁচ দিন লাগানোর পরে তারপরে যদি দেখেন তারপরে এটা ছেড়ে দেবেন। অনেকে ডক্টর, বিভিন্ন ডক্টর বিভিন্ন মতামত আছে। তা আবার এরকমও আছে যতক্ষণ না আপনার সারছে রোগটা ততক্ষণ আপনি লাগাতে পারবেন। আর এটা হচ্ছে গ্লেনমার্ক কোম্পানির মাল আছে, ঠিক আছে। Candid TV সাসপেনশন হিসেবে লেখা থাকবে, কিন্তু আদৌ এটা কিন্তু সাসপেনশন নয়, মানে এটা কিন্তু সাসপেনশন মানে আপনি অনেকে ভাববেন যে এটা কি খেয়ে নেবো, না, খাওয়ার জন্য এই সাসপেনশন নয়, এটা শ্যাম্পু। আর এটার দাম হচ্ছে তিনশো তেইশ টাকা, সত্তর এমএল মালের দাম। অনেকে এবার মনে একটা কৌতূহল জাগবে যে এই যে ওষুধটা লাগাচ্ছি তার এটার পার্শ্ব প্রতিক্রিয়া নিশ্চয়ই আছে। আমি বলবো হ্যাঁ নিশ্চয়ই আছে, যে কোনো ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে। সেটা হচ্ছে অনেক জায়গায় দেখবেন লাল লাল ভাব হয়ে যাবে, চুলকানি হতে পারে এবং হচ্ছে জ্বালা হতে পারে। এটা সবার যে হবে সেমটিও না, হতে পারে। যদি দেখেন যে ফুসকুড়ি ফুসকুড়ি উঠে গেছে, জ্বালা জ্বালা করছে ওখানে প্রচুর পরিমাণে, তো তৎক্ষণাৎ এটা বন্ধ করে ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। ডক্টর যদি তারপরে বলে যে এটা লাগাতে, তবে লাগাবেন, নচেত লাগাবেন না। এটা ডক্টরের উপরে আগে অবশ্যই জানাবেন যদি এরকম সম্মুখীন হন তবেই। এই ওষুধটি যখন দেখবেন চোখে বা মুখে বা নাকে যদি চলে যায়, অবশ্যই ওই জায়গাটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। অনেকে ভাববেন যে হচ্ছে এটা কি খাওয়া যায়, বলবো না, এইসব বুদ্ধিগুলো মাথায় কখনো আনবেন না। এর থেকে বিস্তারিত জানতেই হলে আপনি যে ডক্টর দেখাচ্ছেন সেই ডক্টরের কাছে অবশ্যই জেনে নেবেন। নিজে পাকামি মেরে কোনো কাজ করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। এর দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনার, এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। নমস্কার, ভালো থাকবেন।